বিশ্বের প্রায় 25 কোটি বাঙালি যারা বাংলা ভাষায় কথা বলে এবং তার সাথে সাথে এই উৎসবের সঙ্গে যারা যুক্ত আছেন, সেই বাঙালির কাছে এটা একটা শ্রেষ্ঠ উৎসব। তাদের কাছে এটা একটা মর্যাদা, সম্মান এবং আমাদের সবাইকেই সেই পরম্পরাটাকে আমাদের ঠিকঠাক রাখতে হবে। বিদেশের বিভিন্ন দেশে আমরা দেখি তাদের সেই বিভিন্ন পূজা বলুন, উৎসবের কার্যক্রম। আমাদেরও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও পরিক্রমা করেন পুজোর পরেই, যেটা আমাদের কাছে সারা বিশ্বের বিভিন্ন বিদেশ থেকেও আমাদের কাছে সেই প্রশংসা এসছে বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে তারা স্বাগত জানিয়েছেন এবং বিশ্বের মানুষ সেগুলো উপলব্ধি করে থাকেন। তাই আজকের আমাদের পরিবহন দপ্তরের মাধ্যমে আজকে যে সমস্ত গুলো আমাদের কাছে দায়িত্বর জায়গা থেকে, দায়বদ্ধতার জায়গা থেকে আমরা বিভিন্ন বনেদি বাড়ি, জমিদার বাড়ি বা বড় বড় যে সমস্ত পুজো আজকের কলকাতার বুকে আজকে স্বীকৃতি আদায় করেছেন বা সম্মানের সাথে তারা আজকে বিভিন্নভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছে, সেই সব পুজোর জায়গাগুলো আমাদের WBTC যে আমাদের সংস্থা রয়েছে বাসের, তারা বিভিন্ন পরিক্রমা করবেন এবং রাত ভরে যারা থাকবেন সেই হাওড়া বলুন বা আমাদের শিয়ালদা, সেখানেও সারা রাত ধরে এই যে বাস চলবে, এটা একটা ভালো প্রয়াস বলে আমরা মনে করছি এবং মানুষ সেটা গ্রহণ করবে বা শপিংয়ের জন্য আগে থাকতে তারা তারা আসবেন এই কলকাতার বুকে, যেখানে যেগুলো দরকার মানুষের সেই পরিষেবা আমরা দিতে চাইছি। আশা করি মানুষ সেটাকে গ্রহণ করবেন এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গাপুজো যে ইউনেস্কোর দ্বারা যারা আমরা স্বীকৃতি আদায় করতে পেরেছি, সেই বাঙালির সম্মান, মর্যাদা এবং বাংলা ভাষার প্রতি যে একটা অমর্যাদা চলছে, বাংলা ভাষার প্রতি যেভাবে অবহেলা চলছে, সেটাকে আরও বেশি বেশি করে আমাদের একজোট হয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কথায় যে বাংলার মান, বাংলার মন, বাংলার প্রাণ, বাংলার ঘরে যত ভাই বোন এক হোক এক হোক, আমরা এক হয়ে আমাদের সেই সম্মান, আমাদের সেই মর্যাদা, ভাষার যে স্বীকৃতি, এটাকে আমরা যথোপযুক্তভাবে সবাই সবাই মিলে সেগুলো আমরা ঠিক ঠিকভাবে যেন আমরা রক্ষা করতে পারি। আপনাদের মাধ্যমে, আপনারাও ঠিক ঠিকভাবে প্রচারের মাধ্যমে আমাদের এই বাংলার স্বীকৃতি, বাংলার মর্যাদা, বাংলার যে গান, বাংলার যে ঐক্য এবং সম্প্রীতি, সেগুলো আমরা যেন সবাই মিলে রক্ষা করতে পারি। ধন্যবাদ সবাই।
হ্যাঁ, এটা তো তাদের অডিট করে পুজোর হিসাব নিকাশ দেওয়ার একটা নিয়ম আছেই, এবং যাদের পুজো অনুদান দিয়েছে তারা সেটা করেই থাকে। এটা হাইকোর্ট নতুন কিছু বলেনি, এবং সেই অনুযায়ী তারা হিসাব নিকাশ জমা করছে, করার পরেই পুজোর অনুদান পাচ্ছে। কিন্তু ঘটনাটা হচ্ছে এটাই যে পুজো এটা থমকে থাকবে না, পুজো হতেই থাকবে এবং পুজোর সংখ্যাও বেড়েছে। বাঙালি তার শ্রেষ্ঠ উৎসবকে সবাই মিলে পালন করায় উদ্যোগী হচ্ছে। এখানে ছোটোখাটো কোনো বাধা হয়ে দাঁড়াবে না। যারা যারা অনুদান নিয়েছে তারা ঠিকমতো তার হিসাব নিকাশ অবশ্যই জমা করছে এবং করেওছে। এখন দাদাগিরি, আপনি দাদাগিরি বলছেন, দাদাগিরির অর্থ হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু আইনত ব্যবস্থা নিতে হয়। কিন্তু সেই অনুযায়ী সেটা তো আইন শৃঙ্খলা পুলিশ দেখে। কেউ দাদাগিরি করলে তার বিরুদ্ধে, যার উপরে দাদাগিরি করেছে তার সোজাসুজি থানায় যাওয়া উচিত, গিয়ে এফআইআর করা উচিত, তারপরে পুলিশ প্রশাসন, কোর্ট, আদালত বিচার হবে। কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে টোটো, অটোকে, টোটো টোটো বললেন তো, হ্যাঁ টোটো, হ্যাঁ বিষয়টা হচ্ছে যে টোটো মানে ই রিক্সা, এই e rickshaw central motor vehicle act অনুযায়ী ই রিক্সাকে প্রমোট করা হলো লাস্ট মাইল কানেক্টিভিটি হিসেবে। অর্থাৎ তারা একেবারে ভেতরে ভেতরে ঢুকে যেখানে অন্য বড় যানবাহন চলে না সেখানে বাড়ি থেকে মানুষকে নিয়ে এসে তার আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেওয়া। এখন সেই অনুযায়ী ই রিক্সার কোনো পারমিট আমাদের হাতে নেই। আমরা যেমন পরিবহন দপ্তর গাড়ির পারমিট দিয়ে তাকে নিয়ন্ত্রণ করতে পারি যে একটা রাস্তায় কতগুলি গাড়ি চললে সেই রাস্তাটার একটা ধারণ ক্ষমতা থাকে, যে এতগুলো গাড়ি সে অ্যাবজর্ব করতে পারবে, সেটাকে মাথায় রেখে আমরা পারমিট ইস্যু করি যে কোথাও 50টা কোথাও 100টা দিলাম, কিন্তু আমি 500টা দেবো না সেখানে, কারণ সেখানে যানজট তৈরি হবে। কিন্তু ই রিক্সাগুলো যেহেতু পারমিট নিতে হয় না, এইবার লক্ষ লক্ষ বেকার যুবক সেই ই রিক্সা কিনেছে এবং লোকাল মেডও অনেক গাড়ি তারা কিনেছে, কিনে তারা চালাচ্ছে এবং তাদের যেহেতু পারমিট নিতে হয় না, তারা যত্রতত্র চলছে। এটাকেও আমরা যে ধর পাকড় করে বন্ধ করব সেটাও কিন্তু অতটা অধিকার আমাদের নেই, কারণ এটা তাদের স্বাধীনতা আছে। আমরা যেটা করতে চলেছি, যা করব সেটা হচ্ছে আমরা এই গাড়িগুলিকে একটি ডিসিপ্লিনের মধ্যে আনতে চাইছি। তার জন্য প্রক্রিয়া চলছে। ডিসিপ্লিন মানে সে কোন এরিয়ায় কোন রাস্তায় কোন পর্যন্ত গেলে যানজট তৈরি হবে না, আমরা সেটা লোকাল যে মিউনিসিপ্যালিটি আছে, কর্পোরেশন আছে, গ্রামের দিকে পঞ্চায়েত আছে, তার সঙ্গে পুলিশ প্রশাসন বসে এই ডিসিপ্লিনটা আমরা এনে দেব। এনে দিলে অনেকটা মানুষ স্বস্তি পাবে।
একটা ভালো পরিষেবা ছিল।
আমি এটা শুনেছি যে বাস ওটা বন্ধ হচ্ছে। আপনাকে বোধহয় বলেছি ডায়মন্ড হারবার ওটা।
হ্যাঁ স্যার, মূলত ওই যেটা বললাম আইসিসি।
আচ্ছা, ওই 15 ইয়ার্স।
সেটা স্যার নতুন সিএনজি বাস স্যার।
15 ইয়ার্স।
আচ্ছা শুনুন, আপনাদের একটুখানি বলে নিই, সেটা হলো আমাদের বাসের, আপনারা তো জানেন যে 15 বছরের একটা এনজিটির অর্ডার ছিল যে 15 বছর কেএমডিএ এলাকায় 15 বছরের বেশি বাস চলবে না। ফলে বেসরকারি বাস অনেকই আমাদের স্ক্র্যাপ করে ফেলতে হয়েছে বিগত সেই 9 সালের পর থেকে। ফলে বেসরকারি বাসের একটা ক্রাইসিসও তৈরি হয়েছে কলকাতার বুকে, এবং আমাদের সরকারি বাসও 15 বছরের উপরে আমাদের ফিটনেস বন্ধ করে দিতে হয়। আমরা সেটা কোর্টে আলাদা করে কোর্টে আমরা এটা আবেদন রেখেছি যে 15 বছরের ওপরেও যাতে সময় দেয়া হয়, বাসগুলো স্ক্র্যাপ না করে যে বাসগুলো ভালো আছে, শক্ত আছে সেগুলোকে যাতে ভেঙে না ফেলতে হয়। এই যে কোর্টের যে অর্ডারটা ছিল সেটার পরিবর্তন কিছু করা যায় কিনা, আমরা আশা করছি যে কোর্ট এটায় সাড়া দেবে, ফলে আমরা অনেক বাসকে বাঁচাতে পারবো। তবে আমি যে কারণে আপনাদের কথা বলছি সেটা হচ্ছে আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের 200 সিএনজি বাস কেনার জন্য ইতিমধ্যেই অনুমোদন দিয়েছেন। সেটা একেবারে ওয়ার্ক অর্ডার দিয়ে বাস পাওয়ার জায়গায় আমরা অবস্থান করছি। এটা সম্ভবত পুজোর পর থেকেই বাসগুলো আসতে থাকবে। আসতে থাকলে যে যে জায়গাগুলোতে এই বাস রুট ছিল বন্ধ হয়েছে আমরা সেগুলো পূরণ করে দিতে পারবো। পাশাপাশি আরও 295, আরও 292, মোট 492টি বাসের অনুমোদন সরকারের থেকে আছে। কিন্তু সেই বাসগুলো যদি নেমে যায়, আমরা আশা করতেই পারি যে কলকাতার বুকে অনেক রুটে আমরা বাস দিতে পারবো এবং যেগুলো বন্ধ হয়েছে আমরা অনেকগুলো চালাতে পারবো। কিন্তু সেই বাসগুলো আসতে একটু সময় লাগে, কারণ আপনারা জানেন যে এখনই আপনি একটা গাড়ি বুক করলে আপনাকে 3 মাস 6 মাস ডেট দিয়ে দেবে, কারণ যে কোম্পানিগুলো তৈরি করে তাদেরও একটা সময় নেয়। ফলে পুজোর পর থেকে অল্প অল্প করে বাসের ডেলিভারি আসবে, আমরা সেই অনুযায়ী রাস্তায় নামাবো। এবং যদি আপনাদের সন্ধানে এরকম কোনো রুট থাকে, আপনার মনে হয়, আপনারাও কাজ করেন বিভিন্ন জায়গায়, যে কোনো একটা রুটে বাস চলতো, হঠাৎ বন্ধ হয়ে গেছে, আপনারা সরাসরি একটা ছোট লেখা লিখে আমাদের দপ্তরে দিয়ে দেবেন, আমরা সেগুলোকে মাথায় রাখবো, বাস এলে আমরা সেগুলো দিতে পারবো।
এই 492টা কি শুধু ডাব্লিউবিটিসি পাবে নাকি না এনবিএসটিসি?
200 তো ডাব্লিউবিটিসির জন্য দিয়েছে, আর ওই 292টা ডাব্লিউবিটিসি সহ আর দুটো এসটিও আছে, তারাও পাবে।
South Bengal.
ফলে এখানে অনেকটাই বাস কলকাতায় বাড়বে। তার মধ্যে আমরা ভেসেলকে যুক্ত করেছি। কিভাবে যুক্ত করেছি না, আমরা উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতা এই পুজোগুলোকে কানেক্ট করবে ভেসেল দ্বারা। অর্থাৎ উত্তর কলকাতার ঠাকুর দেখার পরে সে ভেসেলের মাধ্যমে সে জলপথে দক্ষিণ কলকাতা পৌঁছতে পারবে এবং সেখানে ভলভো বাস বা এসি বাস থাকবে, সেই বাসে করে সে আবার দক্ষিণ কলকাতা ঠাকুর দেখতে পাবে। ঠিক উল্টোটাও তাই, দক্ষিণ কলকাতা থেকে উত্তর কলকাতা ভেসেলের মাধ্যমে যেতে পারবে সে।
সব মিলিয়ে পুজোতে কত বাস
বিভিন্ন সেক্টরে আপনার যে ডব্লিউবিটিসির যে পরিবহন দপ্তর কত বাস থাকে
হ্যাঁ, দেখুন, বিষয়টা হচ্ছে আমরা এখন প্রায় 700-র কাছাকাছি বাস কলকাতায় চালাই।
রেগুলার?
হ্যাঁ, রেগুলার 700-র কাছাকাছি, 700 থেকে 675 থেকে 700 বাস এটা প্রতিদিন কলকাতায় চলে। আমরা সেই বাসগুলো আমরা বিভিন্ন রুটে চালিয়ে থাকি এবং পুজোর সময় কিছু রুটে বাস চলাটা রেস্ট্রিকশান হয়, আমরা সেইখান থেকেও ওই নাইট সার্ভিস আমরা করে দিতে পারবো। আর আমাদের যে ভলভো, এসি ভলভো বাসগুলো আছে সেগুলোকে আমরা পুজো পরিক্রমায় যুক্ত করব।
বড় একজন মাথা, তার আমলে শুধুমাত্র সংবিধান সংশোধন, Federation of All India Football Association, ওই সংবিধানটা সংশোধন হয়নি বলে ফিফা একটা চরমপত্র দিয়েছে। এর শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে আগামী দিনে আমাদের প্রিয় দল ইস্টবেঙ্গল বা মোহনবাগান, তাদের ইন্টারন্যাশনাল ম্যাচের ক্ষেত্রে সম্পূর্ণ ব্যান লেগে যেতে পারে, কি বলবেন?
দেখুন, এটা আমার মনে হয় উত্তর না দেওয়াই ভালো, বিষয়টা না দেখে আমার উত্তর না দেওয়াই ভালো। এটা ক্রীড়ামন্ত্রী রয়েছে, ওনাকে জিজ্ঞেস করলে ভালো হয়।
স্নেহাশিস দা, আগামী ছাত্র।